সবসময় আমাকে আমার পার্টনারের উপরে খুব বেশি ডিপেন্ডেন্ট করতে হয়। ও আমাকে কন্টিনিউয়াসলি কাইন্ড অফ মেসেজ করবে বা কল করবে বা আমি ওকে কল করব বা মেসেজ করব। যদি আমি ওকে সবসময় না পাই, আমার প্রচণ্ড অস্থির লাগতে থাকে বা আমি ঠিক বুঝতে পারি না যে ও আমাকে কেন বলে না আমাকে ভালোবাসি, বাট এই জিনিসটা আমার জন্য খুব বেশি জরুরি, এই রিঅ্যাসুরেন্সটা। আবার অনেক সময় পার্টনার কমপ্লেন করে যে আমার পার্টনার বাউন্ডারি বলে আসলে কিছু বুঝে না, এবং আমি যদি ওকে বলি যে আমার একটু স্পেস দরকার, ও কেন জানি না এত বেশি ক্লিঙ্গি থাকে যে আমার খুব সাফোকেটিং লাগে যে আমি ওকে ভালোবাসি বাট এতটা না যেখানে কিনা আমার নিজের কোনো স্পেস থাকবে না, মানে কাইন্ড অফ ভালোবাসার অত্যাচারটা আমি নিতে পারি না। বা অনেক সময় দেখা যায় যে আমরা খুব বুঝতে পারছি যে আমার সামনের মানুষটা আমার জন্য খুবই আনহেলদি এবং সবাই বলতেছে যে ও তোমাকে অনবরত কষ্ট দিয়ে যাচ্ছে, ও তোমাকে চিট করছে, তুমি ওর সাথে থেকো না, বাট স্টিল আমি ওর প্রতি এত কানেক্টেড ফিল করি যে আমি ওকে ছেড়েই যেতে পারি না। আমার জাস্ট ওর সাথে আমি আরো বেশি মনে হচ্ছে অ্যাটাচড হয়ে যাচ্ছি। এই যে সম্পর্কের আনহেলদি যে রিলে মানে প্যাটার্নগুলো আমরা দেখাই, এটার ব্যাখ্যাটা আজকে একটু করব। অনেক সময় আমরা দেখি যে আমাদের ছোটবেলাটা আমরা একটু ফিরে যাব, যে আমাদের ছোটবেলায় অনেক সময় দেখা যায় যে আমাদের বাবা মার সাথে সম্পর্কটা প্রচণ্ড ভালোবাসার থাকে, কিন্তু আমাদের অ্যাটাচমেন্টটা ঠিক কেন জানি না স্থায়ী হতে পারে না বা সিকিউর হতে পারে না। কি কি কারণে এরকম হতে পারে? অনেক সময় দেখা যায় যে বাবা মা চাকরি করেন, এজন্য আমাদেরকে কন্টিনিউয়াস হয়তো আরেকজন সেকেন্ড কেয়ার গিভারের কাছে থাকতে হচ্ছে এবং ওখানে হয়তো খুব দ্রুত পরিবর্তন হয়। সো আমরা অ্যাটাচড হওয়ার আগেই আমাদেরকে আবার নতুন একজন দ্বারা রিপ্লেস হতে হয়। সো আমাদের বন্ডিংটা ক্রিয়েট হয় না এবং আমাদের ভেতরে একটা ভয় কাজ করে যে আমার বাবা মা আমাকে এত ভালোবাসে, কিন্তু হঠাৎ করে তারা আমাকে রেখে একটা দীর্ঘ সময়ের জন্য চলে যাচ্ছে এবং যাদের সাথে থাকছি তারা হয়তো মানে আমার সাথে কানেক্ট করতে পারছে না। আবার অনেক সময় দেখা যায় যে বাবা মা হঠাৎ করে হয়তো একটা ডিভোর্স হয়ে গেল, মানে এরকম না যে দীর্ঘদিন ধরে সম্পর্কে টানা পড়েন হইচই কেওয়াজ দেখছি না, বাসা খুব সুন্দর শান্তিপূর্ণ, কিন্তু হঠাৎ করে আমি শুনতেছি আমার বাবা মা আজকে আলাদা হয়ে যাচ্ছে, বা হঠাৎ করে ডিভোর্স হচ্ছে না কিন্তু আমি শুনলাম আমার বাবা বা মা যে কোনো একজন পরকীয়া করছে, বা আমি হঠাৎ করে মোবাইলে আবিষ্কার করলাম যে আমার বাবা মা কারোর সাথে হয়তো কথা বলছে, বা আমি হয়তো খুব অবসিন কোনো একটা ছবি দেখে ফেললাম তাদের মোবাইলে, যেটা বাচ্চা হিসেবে একটা শিশুর জন্য খুবই কষ্টকর হয়ে যায়। অথবা হঠাৎ করে বাবা বা মা একজন মারা গেল, সাডেন ডেথ, এরকম হঠাৎ করে খুব ভালোবাসার সম্পর্কগুলো যখন ভেঙে যায়, বিশ্বাসটা ভেঙে যায়, তখন দেখা যায় যে একটা anxious pre occupied attachment style তৈরি হয়ে যাচ্ছে, যেখানে কিনা আমি খুব থিওরির ভাষায় যাব না, আমি খুব সহজ বাংলা ভাষায় বোঝানোর চেষ্টা করব, যেখানে কিনা যে একজন মানুষ আসলে একটা স্থায়ী একটা সম্পর্ক বা একটা কানেকশন পেল না, এটার কারণে তার ভেতরে একটা ভয় তৈরি হচ্ছে, একটা দুশ্চিন্তা তৈরি হচ্ছে এবং এই দুশ্চিন্তাটা তার মাথায় যে কোনো সম্পর্কের জন্য আগে থেকেই কাজ করতে থাকে যে আমার বাবা মার সাথে সম্পর্কটা বা আমার ছোটবেলার ওই সম্পর্কটা তো এরকম ছিল, আমি খুব বেশি দীর্ঘ সময়ে স্থায়ীভাবে কোনো কানেকশন বিল্ড করতে পারিনি, তৈরি করতে পারিনি, কাজে বড় হয়েও আমি হয়তো পারবো না, সেটা আমার অফিসের বসের সাথে হোক, কলিগের সাথে হোক, আমার টিচার, আমার ফ্রেন্ড, আমার একান্ত ঘনিষ্ঠ ভালোবাসার মানুষ, আমার স্বামী বা স্ত্রীর সাথে হোক বা আমার বাচ্চার সাথে আমি হয়তো পারবো না।
এই জিনিসটা অনেক সময় দেখা যায় যে স্বামী বা স্ত্রীর সাথে বা সন্তানের সাথে যতটা প্রকট আকারে চলে আসে, অতটা বন্ধু বা হচ্ছে কলিগ বা অফিসে এটা অত তীব্র আকারে বা স্কুল কলেজে অত আসে না। কাজেই এই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো যে সম্পর্কগুলোতে আমরা অনেক সময় পাজলড হয়ে যাই যে আমি আসলে কেন এরকম বিহেভিয়ার শো করি, অথবা পার্টনার পাজল হয়ে যায় যে আমার পার্টনার কেন এরকম বিহেভিয়ার শো করে, মানে আমি তো মানে ওকে কোনো হচ্ছে গিয়ে লয়্যালটি ব্রিচ করছি না বা আমি কোনো রকম ওকে ডিসরেসপেক্ট শো করছি না, বাট ও কেন এরকম আচরণ করছে বা ও কেন এত ভালনারেবল ফিল করে, আমি আর এখানে কি করার আছে, অনেক সময় পার্টনাররা কোয়েশ্চেন করেন। সো ওভারঅল এই ভিডিওটা আজকে আমি এর জন্যই করছি যে নিজে যদি সাফার করে থাকেন অথবা আপনার পার্টনার যদি এরকম কোনো আচরণ শো করে, সো আপনি যেন বুঝতে পারেন যে আসলে কেন উনি করছে। সো অ্যাংশাস প্রি অকুপাইড, এটা যেহেতু একটু বড়, আমি একটু ছোট করে সংক্ষেপে এপি বলবো হয়তো মাঝে মাঝে, এটা ট্র্যাক রাখার জন্য বলে রাখলাম। সো অ্যাংশাস প্রিঅকুপাইড অ্যাটাচমেন্ট স্টাইলে যখন একজন মানুষ আছেন, উনি কিছু কোর উন্ড নিয়ে থাকেন, কিছু ক্ষত ওনার ভেতরে তৈরি হয় এবং এই ক্ষতগুলো হঠাৎ হঠাৎ কিছু ঘটনার দ্বারা আসলে ওনার মাথায় চলে আসে। এবং এখানে যে ব্যাপারটা আমি একটু বর্ণনা করি যে এই যে ক্ষতগুলো, এটা কিন্তু ওনার অবচেতন মনে আছে, যেটাকে আমরা সাবকনশিয়াস মাইন্ড বলি। এবং ওনার সাবকনশিয়াস মাইন্ডে যখন এই কথাগুলো বা এই আঘাতগুলো আছে, এটা যেটা করছে ওনার ব্রেইনে এটা কিছু সিম্বল তৈরি করছে এবং এখানে কিছু ইমোশন তৈরি করছে। সো কিছু অনুভূতি এবং কিছু সিম্বলের মাধ্যমে এই যে ঘটনাটা আনপ্রসেসড ওয়েতে জমা থাকছে, ট্রমা আনপ্রসেসড ওয়েতে জমা থাকছে। কারণ যখন আমরা কোনো কষ্ট পাই, ওটা কিন্তু আমরা ওই মুহূর্তে প্রসেস করতে পারি না, যা ঘটে ওটাকে আমরা খুব দ্রুত কষ্ট পেয়ে যাচ্ছি এবং আমরা ওই অনুভূতিটাকে তাড়াতাড়ি নিজের ভেতরে নিচ্ছি এবং ওই অনুভূতিটাকে জাস্ট আনহিলড আনপ্রসেসড অবস্থায় কোনো রকমের বোতলের মুখ বন্ধ করে আমরা ছুঁড়ে ফেলে দিতে চাই, কারণ আমরা কেউ কষ্ট পেতে চাই না। এবং একটা ছোট্ট বাচ্চা যখন এরকমভাবে কষ্ট পাচ্ছে তার বাবা মা বা তার কেয়ার গিভারের কাছ থেকে, যেখানে কিনা সে সেফ ফিল করবে, যেখানে কিনা সে সবচেয়ে সিকিউর ফিল করবে, ওখানে তার কষ্টটা ওটা সে আরো কি করছে, কোনো রকমে বোতলের মুখ বন্ধ করে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কাজেই ওই ঘটনাগুলো তার ভেতরে সাবকনশিয়াস মাইন্ডে যে অনুভূতি তৈরি করছে, কনসিয়াস মাইন্ডে যখন সে ওটা আনতো বা ওটাকে সে হিল করতো, ওটা কি হতো, কনসিয়াস মাইন্ডে যেটা আসে, অনুভূতিগুলো যখন চলে আসে তখন আমরা ওটাকে কথা এবং কাজে প্রকাশ করি। এবং যখন আমরা ওটাকে সুন্দর করে কথার মাধ্যমে বলতে পারতাম যে আমার না এই কষ্টটা হচ্ছে, এটার মাধ্যমে এটার মাধ্যমে আমি ভয়টা পেয়েছি, এবং আমি কাজের মাধ্যমেও ওটা আমি প্রকাশ করছি যে আমার ভীতিগুলোকে দেখাচ্ছি বা আমার এই যে ভয় বা দুশ্চিন্তাটাকে আমি দেখাচ্ছি, যদি আমি কোনো সিকিউর অ্যাডাল্টের সাথে থাকি উনি কিন্তু এটা নিয়ে কাজ করতো। কিন্তু আমি তো আমার সাবকনশিয়াস মাইন্ডে আমার এই কষ্টটাকে জমা রাখছি, আনপ্রসেসড ট্রমা। কাজেই আমি কনসিয়াস লেভেলেও আনলাম না, আমি কথা এবং কাজের মাধ্যমে কিছুই প্রকাশ করলাম না। এর ফলে যেটা হচ্ছে, আমার দুশ্চিন্তা, আমার ভয় ধীরে ধীরে আরো বাড়তে থাকে এবং আমি একটা সময় এটা কখনো বুঝতে পারি না যে কোনটা আমার ট্রমার রেসপন্স এবং কোনটা আসলে আমি নিজে বা কোনটা আমার নিজের চিন্তা।
এ কারণেই আমাদের যে ক্ষতগুলো আমাদের ভেতরে জমা হয়ে যায়, ওটা ধীরে ধীরে আমাদেরকে প্রচন্ড রকমভাবে ভালনারেবল করতে থাকে এবং আমাদেরকে খুব বেশি কষ্ট দিতে থাকে। গভীর ক্ষত যেগুলো আমাদের মনে চলে আসে, তার প্রথমটা আমি যদি বলি, যেখানে হচ্ছে এপিরা খুব বেশি সাফার করে, এটা হচ্ছে আমাকে ছেড়ে সবাই চলে যাবে। কারণ আমি একটু আগে বলেছি শুরুতেই যে ওনার প্যাটার্নটা এটাই থাকে যে ছোটবেলায় প্রচন্ড ভালোবাসা সম্পর্কটা হঠাৎ করে ওনার কাছ থেকে চলে যায় বা উনি ঠিক সেফ বা সিকিউর ফিল করতে পারে না। কাজেই একটা মানুষের মনে যদি সবসময় এটা কাজ করে যে আমাকে ছেড়ে চলে যাবে, এটা খুব স্বাভাবিক যে এই মানুষটার ভেতরে একটা ট্রাস্ট ইস্যু ক্রিয়েট হয়ে যায়। সে ঠিক বিশ্বাস করতে পারে না যে আসলেই কি উনি আমাকে ভালোবাসে, ও কি আসলেই আমাকে গুরুত্ব দিচ্ছে, বা ওকে আসলে আমার প্রয়োজনীয়তা অনুভব করতেছে। এই যে কোয়েশ্চেনগুলো তার ভিতরে আসছে এবং এটার জন্য সে সবসময় দেখা যায় যে সামনের মানুষটা যাই বলে না কেন সে তাতেই হ্যাঁতে হ্যাঁ বলার চেষ্টা করে, সে যে কোনো মূল্যে যেভাবে হোক তাকে তার জীবনে রাখার চেষ্টা করে। এবং এ কারণে সে অনেক সময় নিজেকে যে ডিসরেসপেক্টেড করে ফেলছে বা সে যে নিজের ইমোশনটা বুঝতে পারছে না, নিজেকে অবহেলা করছে এবং নিজের ভ্যালুটা যে অন্যের কাছে কমিয়ে ফেলছে, অনেক সময় সেই জিনিসগুলো বুঝতে পারে না। এবং এখান থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওই যে আমাকে ছেড়ে চলে যাবে, কাজেই ওকে কাইন্ড অফ একা করে রাখতে হবে যাতে আমি ওর জায়গায় সব কিছুতে আমি ওর সাথে থাকতে পারি, কারণ অন্য কারোর সাথে থাকলেও যদি আমাকে ছেড়ে চলে যায়, কাজে অনেক সময় এখান থেকেই দেখা যায় যে মানুষটাকে আস্তে আস্তে করে এত বেশি তার সাথে ক্লিঙ্গি থাকা স্টার্ট করে যে পার্টনারের লাইফে আর কোনো ফ্রেন্ড থাকে না, আর কোনো ফ্যামিলি মেম্বার থাকে না, কেউ থাকে না, শুধু তাকে ঘিরেই থাকতে হবে। এবং সে কন্টিনিউয়াসলি পার্টনারকে বলতেই থাকে যে তুমি আমাকে ভালোবাসো না, বা তুমি আমাকে ঠিক বুঝতে পারো না, বা তুমি আমার এই যে এই কথাগুলো শোনো না, আমাকে মানে তুমি এইভাবে আমার জিনিসগুলো করলেই তো হয়ে যায়। সবসময় কাইন্ড অফ পার্টনারও একটা পাজলিং স্টেটে চলে যায় যে আচ্ছা কি হচ্ছে, আমি তোকে বলছি আমি ভালোবাসি, বা ওকে এতবার কেন বলতে হবে, বা ও আমাকে কেন বিশ্বাস করে না, আমি তো এটা করি না। আস্তে আস্তে পার্টনারের ভিতরে একটা সাফোকেশন আসতে থাকে এবং এই যে আমাকে ছেড়ে চলে যাবে, এখান থেকে এই যে পার্টনারের ভেতরে সাফোকেশন আসা স্টার্ট করে, বা তখন পার্টনার অনেক সময় দেখা যায় হয়তো রেগে গেল, বা হঠাৎ করে পার্টনার তো আসলে শুরুর দিকে আসলেই ভালোবাসছে এপিকে, এবং দেখা যাচ্ছে সে তাকে অনেক তার ভালোবাসার জন্য সে গুড will থেকে তার মন থেকে সে অনেক সুন্দর আচরণগুলো করছে। ওইখান থেকে যখন হঠাৎ করে একদিন রাগ হলো এবং একটা আউটব্রাস্ট আসলো যে না তুমি কেন এরকম করো, তোমার আচরণগুলো আমাকে কষ্ট দেয়, এগেইন ওই যে ভালোবাসা থেকে সাডেন একটা ফল তার ভেতরে যে একটা ফিয়ার তৈরি করে, একটা anxiety তৈরি করে, ওই জিনিসটা তার ভেতরে তৈরি হওয়া স্টার্ট করলো। এবং তখনই ওই যে ঘটনাটা সাথে সাথে তাকে আরেকটা ক্ষত তৈরি করে আরেকটা কথা মনে করে দিচ্ছে যে এই যে দেখেছো আমি কিন্তু সেফ না, কারো কাছে আমি কিন্তু সেফ না, সবাই আমাকে এরকম শুরুর দিকে ভালোবাসবে, তারপরে আমি কারো কাছে সেফ থাকবো না। এবং ওখান থেকে সে প্রচন্ড প্যানিক ফিল করা স্টার্ট করে, প্রচণ্ড তার দেখা যায় যে anxiety অ্যাটাক আসা স্টার্ট করে এবং সে খুব ডেসপারেট হয়ে যায় যে না, ও রেগে যাচ্ছে, ওকে রাগ করতে দেওয়া যাবে না, ওকে আবার ও আমাকে যা বলবে ওর সব কথায় আমাকে হ্যাঁ বলতে হবে এবং ওকে আমার আরো ভালোবাসা দিতে হবে। এবং এই ভালোবাসা শো করতে গিয়ে সে এত বেশি ক্লিঙ্গি হয়ে যায়, দেখা যাবে কন্টিনিউয়াস ফোন করে যাচ্ছে আপনাকে, আপনি রাগ করছেন, আপনি একটু স্পেস চাচ্ছেন, আপনাকে কন্টিনিউয়াস টেক্সট করছে, আপনি হয়তো বলছেন আমার একটু সময় দরকার, আপনার বাসার নিচে, আপনার ভার্সিটির নিচে, আপনার অফিসের নিচে এসে দাঁড়িয়ে থাকছে, অফিসে বা বাসায় এসে সিন ক্রিয়েট করে ফেলছে এবং আপনি আরো বেশি সাফোকেটেড হয়ে যাচ্ছেন। এবং ওই জিনিসগুলো সে তখন আসলে বাউন্ডারিটা সেট করতে পারে না, তার ভয়ের ভীতিগুলো তার ভেতর থেকে বারবার তার সাবকনশিয়াস মাইন্ড তাকে বলতে থাকে যে দেখেছো ও তোমাকে ছেড়ে চলে যাবে, এবং এই যে ভালোবাসার পরে ঠাস করে পড়ে যাচ্ছে এবং তুমি আসলে গুড এনাফ না, তোমার এখানে কন্টিনিউয়াসলি আরো নিজেকে ইম্প্রোভাইজ করতে হবে, দেখেছো তুমি কখনোই সম্পর্ক ধরে রাখতে পারো না। এই যে থার্ড একটা ভয় তার ভিতরে যেটা থাকে যে I am not good enough এবং আমাকে এই কারণেই সবাই ছেড়ে চলে যাবে, এই কারণেই হয়তো আমার বাবা মার সম্পর্ক টিকলো না, বা আমার মা বাবা ডিভোর্স হলো, বা এই কারণে আমার কেয়ার গিভারও আমাকে ভালোবাসতো না, ওই যে কথাগুলো তার ভেতরে চলে আসতেছে, সে কিন্তু এটা আটকাতে পারছে না যে না, এগুলো তো আমার ট্রমার রেসপন্স, বা এই যে ছোটবেলায় যেভাবে ঘটনাগুলো হয়েছে, আমার বাবা মা হয়তো পরকীয়াতে জড়িয়েছে, বা ওনারা হয়তো মারা গিয়েছেন, বা একটা ডিভোর্সে চলে গিয়েছেন, not necessary যে আমার লাভ লাইফও এরকম হবে, আমার ফ্রেন্ডদের সাথে আমার সম্পর্কটা এরকম হবে, not necessary আমি আমার বাবা মার মতো হুবহু ওরকম ভাবে একটা কাজ করবো বা আমার জীবনে এরকম কিছু হবে। উনি ওনার সাবকনশিয়াস মাইন্ডের যে ভয়টা ওটা কনসিয়াস মাইন্ডে আনতে পারেন না এবং কনসিয়াস মাইন্ডও রিয়েলিটিটাকে ওভারঅল অ্যানালাইসিস করতে পারে না, এবং এই যে অ্যানালাইসিস যে উনি এটা করতে পারছে না, এই কারণে আস্তে আস্তে করে ওনার ভয়গুলোই আরো তীব্র হচ্ছে এবং উনি অনেক বেশি দেখা যায় যে নিজেকে ডিফেন্ড করতে থাকে কাইন্ড অফ, যে না আমাকে আমি আসলে আমার নিজেকে এখন প্রোটেক্ট করতে হবে, এবং প্রোটেক্ট করতে গেলে কি করতে হবে, আমার নিজেকে সবার শেষে রাখতে হবে, তুচ্ছ করতে হবে, এবং আমি যাকে ভালোবাসছি তাকে যে কোনো মূল্যে আমাকে হচ্ছে গিয়ে মানে আমার কাছে রাখতে হবে। এবং এখান থেকে আস্তে আস্তে তার আরেকটা কোর বিলিফে মানে হিট আসে, সেই কোর বিলিফটা থাকে যে হচ্ছে যে আমাকে হয়তো ছেড়ে চলে যাবে, যে I will be rejected. এবং এই যে ভয়টা তার ভিতরে আসতে থাকে যে আমাকে ছেড়ে চলে যাবে, এখান থেকে তার ভিতরে আস্তে আস্তে একটা অ্যাঙ্গার আসতে থাকে, একটা ফ্রাস্ট্রেশন আসতে থাকে যে আমি আসলে কেন এত আনসেফ, আমাকে কেন সারা জীবন একা থাকতে হবে। এবং এপিদের কিন্তু এটা খুব খুব খুব, তিনবার বললাম খুবটা, এটা একটা কোর ফিয়ার যে আমাকে একা থাকতে হবে। কারণ শুরুটা যেটা ছিল কি যে আমাকে ছেড়ে চলে যাবে, এবং এখন যেটা আসতেছে যে আমাকে একা থাকতে হবে, বা আমি হয়তো সারা জীবনই আমাকে সবাই এরকম করে একটু করে ভালোবাসার পরই আমাকে সবাই এরকম একটা বিপদের মধ্যে, একটা ইমোশনালি ডিস্ট্রাকটিভ মোমেন্টে বা খুব পেইনফুল একটা সিচুয়েশনে আমার হাতটা ছেড়ে দিয়ে চলে যাবে, কাজে আমি আসলে কোথাও নিরাপদ না। এবং এই যে ভয়গুলো তার বারবার আসলে ভেতর থেকে চলে আসছে, একটা পর্যায়ে দেখা যায় যে সে ওইখান থেকেই ওই মানুষটা যদি অন্য কারোর সাথে হয়তো ফ্রেন্ডলি একটা আচরণ দেখাচ্ছে বা তার ফ্যামিলি মেম্বারদের সাথে একটু হাসি খুশি থাকছে, ফ্রেন্ডদের সাথে, সে প্রচণ্ড রকম জেলাস হয়ে যেতে থাকে, সে প্রচণ্ড রকমভাবে দেখা যায় যে ভিকটিম রোল প্লে করে হলেও বা প্রচণ্ড রকমভাবে সিনক্রিয়েট করে হলেও তার ভালোবাসার মানুষগুলোকে আঁকড়ে রাখার চেষ্টা করছে। আবার অনেক সময় দেখা যায় যে এই যে তার নিজের ভেতরে যে কষ্টগুলো হচ্ছে সে তো এটা আসলে প্রকাশ করতে পারছে না। তার যে প্যাটার্নগুলো আমি বলছি যে অ্যাংশাস প্রিঅকুপাইড অ্যাটাচমেন্ট স্টাইলে, আমরা অনেক সময় এই পার্সোনালিটি ডিসঅর্ডারের দিকে নিয়ে যাই। হয়তো আমরা বলে ফেলি যে তার ভেতরে হিস্ট্রিয়নিক পার্সোনালিটি আছে, কারণ কি এই মানুষগুলো তো আসলে দেখা যায় যেহেতু তার ভেতরে যে পরপর যে ভয়গুলো বললাম, সে তো তার পার্টনারকে তার লাইফে রাখতে চায়, তার ফ্রেন্ডকে তার লাইফে রাখতে চায়, বা তার সে যাদের সাথে মিশছে তাদেরকে তো তার লাইফে রাখতে চায়, এবং তার ভেতরে যেহেতু এই কোর ভয়গুলো আছে খুব মানে নিগূঢ়ভাবে, তার এজন্য সে যখনই কোনো সম্পর্কে জড়াতে যায় দেখা যায় কি সে খুব বেশি কাইন্ড, খুব সুইট, খুব ওয়ার্ম ওয়েতে সে অ্যাটাচমেন্টটা স্টার্ট করে এবং সে খুব দ্রুত মানুষের সাথে সম্পর্ক তৈরি করে ফেলতে চায় এবং খুব দ্রুত মানুষকে আপন করে নিতে চায় এবং দেখা যায় যে মানুষের ওই অ্যাটেনশনটা পেতে চায়, যে সে জানি তাকে গুরুত্ব দেয় অন্যরা, এবং ওই যে কন্টিনিউয়াস রিঅ্যাসুরেন্সটা তার লাগে, এটা না পেলে তো তার হয় না। এবং এটার কারণে সে তো খুব এগ্রিয়েবলনেস শো করে যে কথায় কথায় হ্যাঁ বলছে, যে কোনো মূল্যে তাকে রাখতে হবে। কিন্তু আমরা অনেক সময় এটাকে যখন ভাবি যে ও তো আসলে হিস্ট্রিয়নিক, ওর তো সম্পর্ক স্থায়ী হচ্ছে না, আমরা আসলে এটা বুঝতে পারি না যে এটা মেবি সে হিস্ট্রিয়নিক সবগুলা ট্রেট ফিল আপ করছে না, তার মেবি ট্রমা আছে যেখান থেকে সেই অ্যাটাচমেন্ট স্টাইলটা সে শো করছে। হিস্ট্রিয়নিকের সাথে এপির কি পার্থক্য এটা আজকে বলবো না, এটা অনেক লম্বা একটা ভিডিও, এটা আমি পরে আরেকদিন করবো। বাট আজকে আমার মেইন ফোকাসটা হচ্ছে এপিতে আমরা থাকবো। এবং এই যে ভয়গুলো তার আস্তে আস্তে তৈরি হচ্ছে, এখান থেকে সে দেখা যাবে যে আমি যেটা বললাম যে অনেক সময় এরা আলটিমেটলি এই ফিয়ারের কারণে সে পার্টনারের বাউন্ডারিটা রেসপেক্ট করতে পারে না, পার্টনারের প্যারেন্টসকে বা ফ্যামিলি মেম্বারদেরকেও অনেক সময় দেখা যায় সে রেসপেক্ট করতে পারে না। কারণ কি তার ভিতরে ওই যে জেলাসিটা তৈরি হচ্ছে, একটা ভিন্ডিকটিভনেস তৈরি হয়ে যায় বা একটা রাগ তৈরি হয়ে যায় যে ও আমাকে আমার সাথে ভালো ব্যবহার করে না, কিন্তু ও তো ঠিকই অন্যদের সাথে হাসছে, অন্যদের সাথে ভালো ব্যবহার করছে, এবং সে নিজে নিজে অনেক কিছু কল্পনা করে ফেলে যে ঘটনাগুলো হয়তো হয়ও নি, তার পার্টনার হয়তো অন্যদের সাথে এভাবে ভালো সম্পর্ক করছে এবং তাকে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, বা তার পার্টনার যে সাফোকেট হয়ে যাচ্ছে এটা তো সে বুঝতে পারছে না, কারণ সে তো ভাবছে তার যেহেতু ভালোবাসার নিডটা এরকম, তার পার্টনারকে ওইভাবেই ভালোবাসতে হবে, তার পার্টনারেরও তাহলে ভালোবাসার নিডটা এরকম। এবং এ কারণে যখন তার কন্টিনিউয়াস টেক্সট এবং মানে কলের রিপ্লাই পার্টনার দিচ্ছে না, লাইন কেটে দিচ্ছে বা ব্লক করে দিচ্ছে, তখন আবার সে কি করছে, সে ভাবছে যে লয়্যালটি ইস্যুটা তো তার মাথায় আছে, তার তো আসলে একটা জিনিস কাজ করে যে আমার পার্টনার আমাকে ছেড়ে চলে যাবে, অন্য কাউকে ভালোবাসে কিনা, বা কন্টিনিউয়াসলি তখন দেখা যায় যে পার্টনারকে বলতে থাকে তুমি অন্যদের সাথে এরকম করো, বা কন্টিনিউয়াসলি তার নিজের মাইন্ড সেট আপ থেকে সে পার্টনারকে বিভিন্ন সময় বলা স্টার্ট করে তুমি তো অন্য একটা মেয়েকে বা অন্য একটা ছেলেকে ভালোবাসো। এবং এটাতে দেখা যায় যে পার্টনারের যে সেলফ রেসপেক্ট বা পার্টনারের যে আসলে একটা ন্যূনতম নিজের একটা স্পেস থাকা দরকার, ওই জায়গাগুলো খুব বাজেভাবে আঘাতপ্রাপ্ত হয়ে যায় এবং আস্তে আস্তে করে সম্পর্কগুলো সে ভেঙে ফেলতে যায়। এবং যখনই একজন এপির সম্পর্ক ভাঙতে শুরু করে, ওইটা তার জন্য প্রচণ্ড রকম একটা মানে বলা যেতে পারে ভঙ্গুর সময়, এবং এইটা এইটা সে নিতে এত কষ্ট হয়, এখান থেকে অনেক সময় তারা নিজেরা সেলফ হার্মের দিকে চলে যায় বা কিছু ডিস্ট্রাকটিভ বিহেভিয়ার তারা স্টার্ট করে শো করা, কারণ তার ভেতরে তো আস্তে আস্তে ওই ভয়টা আবার তৈরি হচ্ছে যে আমাকে আসলে কেউ ভালোবাসবে না, আমি ভালোবাসার যোগ্য না। এটা তখন আরেকটা প্যাটার্ন তার চলে আসছে, কোর ভয়টা, যে আমাকে আলটিমেটলি পৃথিবীতে কমপ্লিটলি পুরাপুরি একটা মানে ভালোবাসা না পাওয়া একটা মানুষ হিসেবে থাকতে হবে, এবং ছোটবেলাতেও আমাকে কেউ স্থায়ীভাবে ভালোবাসতে পারেনি, এখনো আমাকে কেউ আসলে ভালোবাসতে পারবে না। এই যে তার ভেতরের ভয়গুলা আস্তে আস্তে তাকে আরো কয়েকটা কথা মনে করিয়ে দেয় যে আমি হয়তো সব সময় সব জায়গাতেই খুব আনসিন থাকবো, আনহার্ড থাকবো, এবং আমি আসলে এখানে বিলং করি না, আমাকে সবাই বাদ দিয়ে দিবে। সো এই যে তার কথাগুলো আস্তে আস্তে মাথার ভেতরে আসছে যে আমাকে এখানে আমার ফ্রেন্ডরা আমাকে হয়তো ওন করছে না, বা আমি যে ফ্যামিলিতে আছি বা আমার ইনলজরা বা আমার ভালোবাসার মানুষরা হয়তো আমার কথাটা বোঝে না, বা আমাকে আসলে কেউ বুঝতে চায় না, কেউ শুনতে চায় না, ওরা আমাকে একটা সময় সবাই অপছন্দ করবে। এবং ওভারঅলি কোর উন্ডগুলোর কারণে তার মধ্যে যে জিনিসগুলো হয়ে যায় যে এপিরা প্রচণ্ড রকমভাবে কো ডিপেন্ডেন্সিতে থাকেন, মানে ভুগতে থাকেন। জিনিসটা কেমন যে ইন্টারডিপেন্ডেন্সি যেটা হেলদি, যে একটা সম্পর্কে আমরা দুজনেই দুজনের সাথে কষ্টগুলো শেয়ার করব এবং অবশ্যই আমার কষ্টগুলো আমার, তুমি আমাকে একটা এমপ্যাথি শো করবে এবং আমার জার্নিটাতে তুমি আমার পাশে থাকবে, কিন্তু আমার সমস্যার সমাধান তোমার করার প্রয়োজন নেই, বা আমার যে কোনো সমস্যাতেই হলেই যে তুমি তোমার লাইফের সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র আমার জন্য থাকতে হবে, এই এক্সপেকটেশনটা হেলদি না। কিন্তু এপি যারা, তারা এই জিনিসটা ইন্টারডিপেন্ডেন্সিটা মেনটেন করতে পারে না, তারা কো ডিপেন্ডেন্সিতে স্টার্ট করে ফেলে যে আমার যে কোনো সমস্যা আমার পার্টনারকে আমার পাশে স্ট্যান্ড বাই থাকতে হবে, সে আমাকে ছেড়ে একটুও কোথাও যেতে পারবে না, ওকে কন্টিনিউয়াসলি আমাকে ভ্যালিডেট করতে হবে, আমাকে রিঅ্যাসুরেন্স দিতে হবে এবং ও ওর লাইফের সব মানে কেন্দ্রবিন্দুতে আমাকে রাখতে হবে এবং আমি ওর হায়েস্ট প্রায়োরিটি চাই। এই জিনিসটা সে আসলে ঠিক ওয়ার্ডিং করতে পারে না, কিন্তু তার অ্যাকশনের মাধ্যমে এবং তার অ্যাটিটিউডের মাধ্যমে সে প্রকাশ করতে থাকে এবং তার কোর নিডটা অ্যাকচুয়ালি এটা থাকে, যেটা কিনা একজন পার্টনার অনেক সময় বুঝতে পারেন এবং বুঝে খুব সাফোকেটেড হয়ে যান, কারণ তার ট্রমার হিস্ট্রিটা হয়তো পার্টনার ঠিক ক্যাচ করতে পারছেন না বা জানেন না। এবং যখন পার্টনার এরকম কোডিপেন্ডেন্সি নিতে না পেরে হয়তো ওনাকে কোনো রকম কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দিতে চান, যে সমালোচনা করছেন বা জাস্ট বলছেন যে আমার কষ্ট হচ্ছে নিতে, সাথে সাথে তার আবার যে কোর উন্ডগুলো ট্রিগার হয়ে যায় যে ও আচ্ছা, ও তো আসলে আমাকে বুঝতে পারবে না, বা ও আমাকে ছেড়ে চলে যাবে, ও আমাকে মানে গুরুত্ব দিচ্ছে না এবং সে আমাকে বাদ দিয়ে দিবে, I'll be excluded and I'll be disliked and I'll be uh, lonely. So এই যে জিনিসগুলা তার ভিতরে যে বারবার আসতে থাকে, ওখান থেকে দেখা যায় সে ক্রিটিসিজমটা নিতে পারছে না, কিন্তু সে কিন্তু তার নিজেকে কন্টিনিউয়াসলি ক্রিটিসাইজ করছে, তার কোর উন্ডগুলো তার ভিতরে আসছে এবং সে নিজেকে বলছে যে okay fine, I am unlovable, I am not good enough, I am not worthy.
নিজেকে সে বলছে, কিন্তু অন্য কেউ যদি এই ক্রিটিসিজমটা দেয়, বিশেষ করে তার ভালোবাসার মানুষ, সে তখন আবার নিতে পারবে না, কারণ ওই যে কথাটা যখন সে কানে শুনতে পাচ্ছে সাথে সাথে তার আবার কোর উন্ডগুলো ট্রিগার হয়ে যায়। কাজে অনেক সময় যদি আপনি এভাবে সাফার করেন আপনার সম্পর্কে, সেটা আপনার পার্টনারের দ্বারা হোক বা হয়তো আপনি নিজেই হয়তো একটা অ্যাংশাস প্রিঅকুপাইড অ্যাটাচমেন্ট স্টাইলে আপনি আক্রান্ত বা আপনি সাফার করছেন, সেই ক্ষেত্রে ডেফিনেটলি এই ট্রমা থেকে আপনি বের হতে পারবেন যখন আপনি আপনার ট্রমাটা হিল করার জন্য কাজ করবেন। আপনাকে এই পয়েন্টটাতে আসতে হবে যে এটা আপনার ট্রমা রেসপন্স, এটা আপনি নিজে না, এবং যখনই ঘটনাগুলো ঘটেছিল আপনি আসলে ওই মুহূর্তে ঠিক কিভাবে আপনার ট্রমাটা প্রসেস করবেন আপনি এটা বুঝতে পারেননি, যে কারণে আপনি এটা নিজের ভেতরে রেখে দিয়েছেন এবং আপনি একটা unhealthy maladaptive coping strategy set করে ফেলেছেন এবং ওভাবে নিজেকে আসলে গুছিয়ে নিতে চাচ্ছেন জীবনে, যেটার কারণে আপনার ভবিষ্যৎ সম্পর্ক বা আপনার আশেপাশের ভালোবাসার সম্পর্কগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আপনাকে অবশ্যই এটা বিশ্বাস করতে হবে এবং আপনাকে জানতে হবে যে এটার সমাধান আছে।